হরে কৃষ্ণ, horibol, Radhe Radhe. Welcome to back Religion of Sanatana channel. If you like this video, please subscribe my channel এবং হিট the bell icon. তো ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমি কে, আমি কে, আমি কি ডাক্তার, আমি কি ইঞ্জিনিয়ার, আমি কি শিক্ষক, আমি কি অমুক, আমি কি তমুক। আমরা কিন্তু বলি, কেউ যদি বলে যে আপনি কে, তখন আমরা কিন্তু পরিচয় দিই এভাবে যে আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি কৃষক বা আমি শিক্ষক, এইভাবে। কিন্তু প্রকৃতপক্ষে এই আমি কে, আমরা কি নিজেকে প্রশ্ন করেছি? আচ্ছা, কেউ যখন মারা যায় তখন আমরা বলি সে মারা গেছে বা তিনি আর এই পৃথিবীতে নেই। কিন্তু আমরা গিয়ে দেখি তিনি কিন্তু শুয়েই আছেন বা তার বডিটা শুয়েই আছে। তাহলে তিনি তো শুয়ে আছে, তাহলে মারাটা গেল কে? এখানে যে ব্যক্তিটা মারা গেছে, মানে যে জিনিসটা আমাদের বডির মধ্যে বা সেই বডির মধ্যে নেই, তিনি হচ্ছে সেই বডির মালিক, তাই কিনা? তাহলে আমরা কি বলতে পারি যে আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার? না। তাহলে আমি কে? একটা প্রশ্ন থাকতে পারে, আমি কে? তাহলে আমি হচ্ছে চিন্ময় আত্মা। আমি হচ্ছে কি? চিন্ময় আত্মা। তার জন্য কিন্তু আমরা বেসিকভাবে যদি আমরা একটা বিষয় দেখি যে আমরা যদি কখনো বলি যে এটা কার ফোন, আমরা বলি যে এটা আমার ফোন, ঠিক আছে, বুঝলাম। এবার এটা কার হাত, বলবে যে আমার হাত। কার মাথা, আমার মাথা। কার মুখ, আমার মুখ। কার চোখ, আমার চোখ। আমরা কিন্তু বলি আমার। আমরা কিন্তু কখনোই বলি না যে আমি মাথা, আমি হাত, আমি চোখ, আমি মুখ, আমি মোবাইল, এরকম কিন্তু কখনোই বলি না, ভুল করে হলেও বলি না। বলি যে এটা আমার। এই আমার বলতে কি বোঝাচ্ছে? কোনো একটা ব্যক্তি রয়েছে আমাদের ভিতরে যে আমাদেরকে এই কথাটা বলাচ্ছে যে এটা হচ্ছে আমার। তো এই আমার বা এই আমিটা হচ্ছে কে? আত্মা। অর্থাৎ এই দেহের মধ্যে আত্মা রয়েছে বিধায় আমরা সচল রয়েছি। এই আত্মাটা যদি না থাকতো তাহলে আমরা ডেড বডি। অর্থাৎ একটা মৃত দেহ এবং একটা জীবিত দেহের মধ্যে এটাই পার্থক্য যে তার মধ্যে চেতন শক্তি রয়েছে, আর যে জীবিত অবস্থা রয়েছে তার মধ্যে চেতন শক্তি রয়েছে, যে জীবিত নেই তার মধ্যে চেতন শক্তি নেই, তার জন্য সে মৃত। তাছাড়া দেখেন তার চোখ আছে, হাত আছে, মুখ আছে, পা আছে, সব কিছু আছে একটা সচল ব্যক্তির মতোই, কিন্তু সে উঠে এসে কথা বলতে পারতেছে না, হাঁটতে পারতেছে না। কিসের জন্য? কোন কারণের জন্য? অবশ্যই তার মধ্যে কি নেই? আত্মাটা নেই বা চেতন শক্তিটা নেই, তার জন্য সে উঠে আসতে পারতেছে না। তাহলে প্রকৃতপক্ষেই আমি কে? আমি হচ্ছি চিন্ময় আত্মা এবং ভগবানের অংশ, এবং আত্মার কাজ হচ্ছে ভগবানের সেবা করা। হরে কৃষ্ণ। আপনার কি মনে হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবেন।